হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে আপনাদেরকে দেখাবো আস্ত একটি গাছ দিয়ে কি কি কীভাবে স্পেনের লোকরা এরকম একটি নৌকা তৈরি করেছে। দেখতে হলে পুরো ভিডিওটি আমার সাথে দেখতে থাকুন। প্রথমে একটি আস্ত গাছ নিয়ে গাছ নৌকার শেপ করে গাছটি সুন্দর করে দুইজন ব্যক্তি কেটে নিচ্ছে। এখানে তারা বলে রাখি, তারা মেশিন ব্যবহার করছে। আগের কালের মানুষেরা এইভাবেই, যখন প্রযুক্তি ছিল না তখন তারা এইভাবেই নৌকা তৈরি করত আগেকার মানুষ, হয়তো আপনারাও জানেন। ঠিক সেইভাবেই স্পেনের দুইজন ব্যক্তি নৌকা তৈরি করে আজকে আমাদেরকে দেখাবে। দেখতে থাকেন ভিডিওটি, আশা করি ভালো লাগবে। এর মাঝে বলে রাখি, আপনারা যারা এই চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পেজে দেখে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন। নিত্য নতুন আবিষ্কার নিয়ে এই চ্যানেলে ভিডিও আপলোড করা হবে প্রতিনিয়ত। আচ্ছা যাই হোক, দেখেন নৌকার শেপ নিয়ে কেটে নেওয়া হচ্ছে খুব সুন্দরভাবে, তাদের দক্ষ হাত দিয়ে সুন্দর করে কেটে নিচ্ছে মেশিন দিয়ে। যদিও আগেকার মানুষ সব কিছু করেছে হাত দিয়েই, আপনারা বুঝতেই পারছেন। যাই হোক, তারা সুন্দর করে মেশিন দিয়ে নৌকার শেপে কেটে নিচ্ছে। কেটে নেওয়ার পর দেখেন আঁকা বাঁকা গাছের যে অংশগুলো আছে সেগুলো কেটে নিচ্ছে মেশিন দিয়ে। মেশিন হওয়ার কারণে খুব সহজেই কাজগুলো খুব দ্রুত হচ্ছে। তারপরে মেশিনটা হাত দিয়ে তারা তিনজন ব্যক্তি দেখতেই পাচ্ছেন উল্টে নেওয়া হচ্ছে। উল্টে নিয়ে নিচের যে সাইডটা সেইটা সমান করতে হবে, সমান না করলে নৌকাটা উল্টে যাওয়ার সম্ভাবনা আছে। সেজন্য নিচের সাইডটা সমান করছে। সমান করে নেওয়ার পর সুন্দর করে স্মুথ করে দিচ্ছে এই মেশিনটা। এটা আরেকটা নতুন মেশিন, ওই মেশিন দিয়ে স্মুথ করে নিচ্ছে যাতে ওই পানিতে ঘর্ষণের ফলে নৌকার গতি কমে না যায়। তারপরে এক ধরনের আঠা লাগিয়ে নিচ্ছে, যে যে অংশে গাছের ডাল ছিল সেই অংশগুলো আপনারা জানেন, সেগুলো রোদ্রে শুকালে সেগুলো আপনা আপনি ছুটে যায়। এজন্য তারা ওইটা গাম দিয়ে আঠা দিয়ে আটকে নিচ্ছে। আচ্ছা, তারপর দেখা যাচ্ছে সুন্দর করে দাঁড় মতো কি একটা নিয়েছে, নিয়ে ওইটা রাউন্ড শেপ দিচ্ছে যাতে দেখতে আরও বেশি সুন্দর লাগে। ওইটা দুইজন লোক খুব সুন্দর করে অতি যত্নে কাজগুলো করতেছে। আসলে নতুন নতুন কিছু আবিষ্কার করলে আপনার আপনারা যেমন বুদ্ধি বৃদ্ধি পাবে, তেমনই আপনার আনন্দও লাগবে। দেখেন কি সুন্দর করে নৌকার শেপ দিচ্ছে, কেটে নিচ্ছে, তাদের দক্ষ অভিজ্ঞতা মাধ্যমে সেই কাজগুলোই করছে। দেখেন কি সুন্দরভাবে তারা নৌকাটা তৈরি করতেছে খুবই মনোযোগ দিয়ে। এটা রাউন্ড শেপ দেওয়ার মানে গোলাকৃত দেওয়ার কারণে আরো বেশি সুন্দর হবে। আপনি বুঝতেই পারবেন না লাস্টে এটা আসলে আস্ত একটা গাছ দিয়ে বানানো। তারপরে আবার উল্টে নেওয়া হচ্ছে। উল্টে নেওয়ার পর এখানে আরো কাজ বাকি আছে। এখানে আরো গর্ত করছে, গর্ত করে সুন্দর করে এটা একটা রাউন্ড শেপের আকারে নিয়ে আসা হবে, যাতে এখানে বসে আরামদায়কভাবে বসা যায়। তারপরে আবার উল্টে নেওয়া হয়েছে। উল্টে নেওয়ার পর আর কোনো জিনিস নিজে তৈরি করলে বোঝা যায় সেটার আনন্দ কতটুকু, আপনারা অবশ্য জানেনই। নতুন কিছু বানিয়ে সেটা উদ্ভাবন করা যে কি একটা আনন্দের, সেটা যেই কাজ করে সেই বুঝতে পারে। আচ্ছা, যাই হোক, দেখতে পাচ্ছেন আপনারা খুব সুন্দরভাবে তারা কাজগুলো করছে, খুব দক্ষতার সাথে। আরও কিছু কাজ বাকি আছে, আস্তে আস্তে দেখেন কাজ প্রায় শেষ। এখন তারা ওই ওই জায়গায় নিয়ে যাচ্ছে যেখানে এই আরও বেশ কিছু কাজ করবে। দেখেন গ্যালনাটার মেশিন দিয়েও কিছু কাজ করলো। আচ্ছা, যাই হোক, তারপর দেখেন অন্য একটি জায়গায় নিয়ে আবার স্মুথ করছে ওইটা, যাতে ওইখানে আপনার কেউ ব্যথা না পায় ওঠার পরে। সব কিছু সুন্দর করে কাজ করছে তারা। ও, এটা আসলে এটা একটা শেপ দেওয়া হচ্ছে। আচ্ছা, দেখতে থাকেন আপনারা, খুব সুন্দরভাবে তারা কাজটি করছে। এখানে একটা রং দেওয়া হয়েছে মনে হচ্ছে, খুব আগের থেকে আরো বেশি সুন্দর লাগতেছে এখন, দেখতেই পারছেন আপনারা। ও, এখানে ফাটা ছিল, তারপর এই দেখেন ফাইনালি পানিতে নামিয়ে একদম তারা চড়ে দেখতেছে, খুব সুন্দর নৌকা তৈরি হয়ে গেছে।
এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমাদেরকে ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।